不是吗？ আগুনে পুড়ে ভস্মীভূত হলো একটি পরিবারের তিনটি ঘর এই ঘটনার জেরে চাঞ্চল ছড়াই এলাকায় ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীন কারুডাঙ্গার গাঙ্গুয়া এলাকায় আব্দুল মোতালেকের বাড়িতে খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্রে দমকলের একটি ইঞ্জিন গিয়ে স্থানীয় মানুষদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে বাড়ির মালিক আব্দুল মোতালেক বলেন মশা মারার জন্য গোয়ালঘরে ধূপ লাগানো হয় সেখান থেকেই আগুন লেগে গোয়ালঘর সহ মোট তিনটি ঘর পুড়ে ছাই হয়ে যায় পাশাপাশি এই অগ্নিকাণ্ডের জেরে একটি গরু সহ তিনটি ছাগল পুড়ে যায় এই ঘটনায় সর্বশান্ত হয়ে পড়েছেন আব্দুল মোতালেক ঘটনার খবর জানতে পেরে মঙ্গলবার সকালে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার অসহায় পরিবারের পাশে গিয়ে দাঁড়ান এবং সরকারিভাবে সহযোগিতা তুলে দেন আপনার নাম আব্দুল কি ঘটনা ঘটনা ঘটেছিল রাত্রেবেলা আর আগুন লেগে যায় তিনটে ঘর জ্বলে যায় আগুনটা ওই মানে গরুকে মশা মারার জন্য ইয়ে দেওয়া হয় হ্যাঁ ওই থেকে আগুন লেগে যায় ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে তিনটে ঘর জ্বলে গেছে গরু ছাগল জ্বলে গেছে হ্যাঁ আরও বাড়ির আসবাবপত্র যা ছিল সবই জ্বলে শেষ কাগজপত্র থেকে শুরু করে কোনো ক্ষতি হয়েছে মানুষের সেরকম কোনো ক্ষতি হয়নি হালকা পাতলা কিছু আজকে আমরা মালগা অঞ্চলে কালীডাঙ্গা সংস্কৃতি আসি এটা গতকাল রাত্রে হ্যাঁ গতকাল রাতে এটা গাঙ্গুয়া বলে গতকাল রাতে আমি আমাদের এখানকার এলাকার যারা আছেন তারা আমাকে খবর দেন এখানে একটা ভয়াবহ আগুন লেগেছে সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেড খবর দিই ফায়ার ব্রিগেড এসে এবং গ্রামের মানুষের তৎপরতায় আগুনটা নেওয়ানো হয় এবং আজকে আমরা এখানে সকালে এসেছি এবং এখানে দেখলাম যে একটা গরু মারা গেছে তিনটা ছাগল মারা গেছে এবং বাড়ির কাগজপত্র থেকে আরম্ভ করে বাড়ির খাটপত্র আসবাসপত্র যা আছে সবই পুড়ে গেছে এবং আমরা সরকারিভাবে আমরা একটা সাহায্য দিলাম কিছু কাপড় চোপড় দিলাম এবং রান্নার বাসনপত্র থেকে আরম্ভ করে এবং একটা সরকারি আমরা একটা চালের ব্যবস্থা করে দিলাম আজকে দেখলাম দেখি পরবর্তীতে আমরা ওনাকে অ্যাপ্লিকেশন করতে বলছি পরবর্তীতে আরও সরকারি যা সুবিধাগুলো আছে আমরা সেগুলো দিই